বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছিনু মনে তুমি কাঁপে পৃথি তোমার শাসনে তুমি বিভীষিকা দুঃখের বিদীর নবক্ষে চলে তব লেহান শিখা দক্ষিণ হাতের শিল উঠেছে ঝড়ের মেঘ পানে সেথা হতে বজ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিল দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রকটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেন আরও কিছু আছে নাকি আছে বাঁকে শেষ বজ্রপাত নামিল আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি চেথা মোর আপনার ভূমি ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড়ো নাও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে नमस्कार